গত বছর ঠিক এই সময় আমি ছিলাম রোমানিয়ায় এবং রোমানিয়ায় বসে আমি রান্না করেছিলাম আলু পরোটা আর নলেন গুড়ের পায়েস। ময়দাটা আমি ময়ান দিয়ে মেখে নিলাম। ভালো করে মেখে নিয়ে একটা জায়গায় আগেই আমি আলু সেদ্ধ করতে দিয়েছি। আলুটা সেদ্ধ হয়ে গেলে তাতে পেঁয়াজ কেটে নিচ্ছি, নিয়ে একটা পাত্র বসিয়ে পেঁয়াজটাকে আমি লাল করে নেব। এদিকে ময়দা মাখা ভালো হয়ে গেছে। আমি শুকনো লঙ্কা ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম। ওভেনটা জ্বালিয়ে আমি প্যানটা বসিয়ে দিলাম, দিয়ে তাতে আমি তেল দিয়ে পেঁয়াজটাকে লাল করব। ওখানে রান্নাতে অলিভ অয়েল ইউজ হয়। পেঁয়াজটা লাল করে নিয়ে আলুটা আমি মেখে নেব। ওখানে রান্নাঘরটা খুবই সুন্দর, সব কিছুই পারফেক্ট, সব কিছুই হাতের কাছে আছে। যদিও আমার এখানকার রান্নাঘরও খুব ভালো। যা হোক, পায়েসটা ওইদিকে করে রেখেছি। আর এখন আমি পেঁয়াজটা লাল করছি। পেঁয়াজ লাল করে নিয়ে আমি আলুটাকে মেখে নেব। ইন্ডিয়া থেকে আমি কিছু মশলাও নিয়ে এসেছি। আলু মাখা হয়ে গেলে ওই মশলাটা দিয়ে দেব। দিয়ে এবারে ময়দার ময়দার মধ্যে আলুর পুর ভরে নিয়ে আস্তে আস্তে আমি বেলে নিয়ে এটা আমি সেঁকে নেব। বিদেশের মাটিতে দেশি রান্না খেয়ে আমার ছেলে তো খুবই খুশি এবং আমার বৌমাও খুব খুশি। এরপর একটা একটা ভেজে নিয়ে আমরা ওটাকে পায়েস দিয়ে সার্ভ করব। ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you for watching. Thanks a lot. Bye bye.